তামাম পৃথিবীর আমার উম্মতেরা তাকাইয়া দেখো, এই লোকটা আমল করছে কম, অথচ পুরস্কার পাইয়া গেছে বেশি। ঈমান আনার পর এক ওয়াক্ত নামাজ পড়ছেনি, একবার জিকির করবার সুযোগ পাইছেনি, দাঁড়িয়ে রাখবার সুযোগ পাইছেনি, জুব্বা জাব্বা লাগাইবার সময় পায় নাই ভাই নাই রে। বেশি দাম, বেশি দাম, প্রাণ চলে যায় যাক। মমিন সিংহের কলিজার টুকরারা এবার কলিজাতে রাখিও। এই কথাটা বলার জন্য আমি কয়েকশো কিলোমিটার থেকে দূর থেকে চলে এসেছি এই মেসেজটা দেওয়ার জন্য। ইমানকে সেভ করবা, যেদিনে মুজাটি গ্রাম থেকে তুমি চলে যাবে শেষবারের মতো, এই ইবলিসা তোমার মহাধন, সবচেয়ে মূল্যবান জিনিস ইমানটা নিয়ে যাইতে চাইবি। ছয় স্টেপের রূপ জান কবজ হইব। যখন ওয়াইজা বালাকাতিল হুলকুম ফাহিন আইজিং তাংজুরুন, বা যখন এ ছয় নম্বর স্টেপে রুটা চলিয়ে যাব, এ নাকে রাখার দম হুলকুমে, তখন তোমরা চোখ মুক্তাগাছা থাকিয়া জান্নাত জাহান্নাম দেখবা। আল্লাহ, জান্নাত তো দেখা যাচ্ছে। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি স্থির চোখে স্থির দৃষ্টিতে একদিকে তাকাইয়া থাকে, যে মাছ মরছে এমনে, তার জায়গা কি ইল্লিন না সিজ্জিন, জান্নাত না জাহান্নাম, ওইদিকে সে তাকাইয়া রয়েছে। এই তখন ইবলিচ্ছা এই আফসারি হুজুরের সুরত ধরি, বড় পীর সাহেবের সুরত ধরি, বালা বালা মানুষের সুরত ধরি, আপনার মা বাবার সুরত ধরি আইব, হুতরে তোর কষ্ট হয় কে? মা গো মরে যেতেছি তো গো মা, মা গো আপনি কোথায় থেকে গো আসছেন? আব্বা আমি তো তোর মা কবরে তুই আইছি। ইসলাম তো ইসলাম বুয়া, কি তুই লা ইলাহা ইল্লাল্লাহ কস। সে সময় কি সময়টা কি এই আপনার সহজ সময় না কঠিন সময়? আপনি মুক্তাগাছা বাসে তলে পড়ে গেছেন, মাথাটা ঠুস করে মগজটা বাইরিস, এক সেকেন্ড আছে আর হায়াত। এই সময় কত কষ্ট, হুন্ডা অ্যাক্সিডেন্ট করছেন, রুহুটা কিভাবে বাইর হয়? আজরাইলে যে কষ্টটা দিছে, ও শেষ সময় রুহুটা যখন বাইর হয়, ইবলিসে আপনাকে ওই সময় আপনাকে ব্ল্যাকমেল করবে। নবীজির পর্যন্ত যে রিমান্ডে নিছে আজরাইলে, সালাম দিছে জিব্রাইলে, আজরাইলে আসসালাতু সালামু আলাইকা রাসূলুল্লাহ, হুজুর আইতে পারিনি, আইয়ো আই নবীজিরে অর্ডার নি পারমিশন নি জান কবজ করতেছে। নবী কান্দে দিছে, কোন নবী কান্দেন কা? কো আজরাইল তুমি আমার কি করছো হিডা কো। হে আল্লাহ রাসূল আমি তো কিচ্ছু করি না। ওয়াজ করিও না, তুমি কি করছো আমার হিডা কো। কোন নবীও যত প্রাণীর প্রাণ আমি সংহার করেছি, নবী সবচেয়ে সহজভাবে আপনার প্রাণটা সংহার করতেছি। ক আজরাইল তুমি আমার এই সমস্ত ওয়াজ শোনাইও না, তুমি আমারে কি করছো সেটা বলো। কয়া রাসূলুল্লাহ শুধুমাত্র আমার শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার কলিজাতে বুকে টাচ করেছি। ক আজরাইল রে আমার কাছে এমন হয়েছে রে আজরাইল, মনে হয় যেন সাতটা আসমান জমিন দিয়ে আমার কলিজাতে চাপ দিছে, তারপর এত কষ্ট লাগে। আমার মুক্তাগাছা মুজাটি সিংয়ের মানুষগুলো দশটা বিশটা অপারেশন রোগী, বুড়ো মানুষগুলো বুড়ো, তারপরে মহিলাগুলা কেমনে রে সাকরাতুল মউতের সময় তারা এই কষ্টটা সহ্য করবে, ঈমান রাখবে কিভাবে? ওয়া রাসূলুল্লাহ, এর চেয়ে সহজভাবে মৃত্যু বড় মৃত্যু দেওয়ার আর আমার কাছে কোনো সিলেবাস নাই, এটাই সবচেয়ে সহজ মৃত্যু। ও আজরাইল, এটা যদি সহজ মৃত্যু হয় তাহলে আমার উম্মত ওই সময় কিভাবে ঈমান রাখবে? এই ইবলিসা আপনার মাছ সুরত ধরিয়ে আইব, হুতরে তোর কষ্ট কে সারা পৃথিবীর ফানি খাই লিতেন চাইবেন, এত কষ্ট। আঙ্গুলটা ভাঙছে যে আমার বুঝলাম, আহারে কষ্ট, অজ্ঞান হয়ে গেছি, এখন আর আঙ্গুলটা সোজা হয় নাই। আল্লাহ কি জানি কষ্ট নসিবে আরো আছে। এরপরে কথোপকথন ক, মা তো আপনি কিনলেছেন পারে ইসলাম বুয়া, আমি তো কবর তুড়িয়েছি, আফসার আলী মসজিদের পাশে মারা কবর দিছ দে, আমি তো তোর দাদা তোর আব্বা। তো হ্যাঁ চিনছি তো। কলমা পড়িস না তুই, এই কলমা টলমা বুয়া, হায়াত রয়েছে আর এক সেকেন্ড। এ বুয়া আপনি যখন বিশ্বাস করছেন এ ফাঁকে, তো তারপরে আপনার এই রুহুটা আজরাইল আলাইহিস সালাম নিয়ে যায়। নেওয়া নিয়ে যাওয়ার সময় আপনি বুঝতে পারছেন ইবলিস যাইতে যাইতে কয়, কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। ইবলিসে কয়, মনে হয় তোরা চিনি না, তোরা হাম দিলে দিছি এরি, তুই কে ইমান শেষ করে দিছ? I am ইবলিস, তোর আব্বারে যেরকম ল্যাংড়া করে জান্নাতে তো বার করছি, আমি সে ইবলিস। তখন এই লোকটা বলে, মাবুদরে আমি ভুল করেছি, রব্বির জীবন লাআল্লি আ'মালু সালিহা, আল্লাহ মায়া করে দয়া করে আপনি আমাকে আবার হায়াতটা দেন, আমি ঈমান গ্রহণ করব। আমার আল্লাহ কয় আর সময় নাই, ওয়াইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হায়াতের নির্ধারিত সময় ফুরিয়ে গেলে রে বান্দা রে, আমি আল্লাহ তোমাকে এক মুহূর্ত বেশিও দেব না, কমও দেব না। এতক্ষণ আমি ওয়াজটা ঘুরাইলাম কেন? আমার কলিজার টুকরারা প্রায় এক ঘন্টা হয়ে গেল, ওয়াজ তো আমি এখনো শুরু করতে পারলাম না, কেন ঘুরাইলাম? এখনো সময় আছে, আল্লাহকে চুপে চুপে একটা ফোন দিবেন। আম্মাজিরা যারা পর্দার আলে আমার আম্মারা আছেন, বাবুদ্রি আমি মূর্খ মানুষ, শিক্ষিত না, আমি কিছু বুঝি না, তুমি শেষ সময়ে এন্তেকালের সময় আমারে মহব্বত করিয়া কলমাটা নসিব করে দিও, আমারে মনে করাইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার কলিজার টুকরা, কথা কি আমার বোঝা যায়? বোঝা যায়? আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী থেকো। আমার কলিজারা বলছে, আমার কথা বোঝে। আল্লাহ তারা আমারে কত ভালোবাসে, কতগুলো টাকা তারা দিছে আল্লাহ। কুমিল্লা নোয়াখালী এদিকে হলো টাকার খনি, সেই তুলনা আমারে কয়েক কোটি টাকা তারা দিছে। আল্লাহ তাদের এই দানের বরকতে তুমি তাদের কলবে ঈমান নসিব করো আল্লাহ। কত ভালো তারা মাবুদ রে, বিশ আইটেমের তরকারি দিয়ে আমার ভাত খাওয়াইছে। আল্লাহ মুসাফিরের দোয়া কবুল হয়। পুরো ময়মনসিংহে রিজিকের দরজা তুমি খুলে দাও। আমার মৌজাটি গ্রাম থেকে মুক্তাগাছা থেকে খানায় কাবার ইমাম দাও। বিশ্ববিখ্যাত হাফেজ হাদি মিল্লা তুমি দান করো আল্লাহ। আল্লাহ আমি কবরে শান্তি পাবো। মোজাটি গ্রাম মুক্তাগাছা ময়মনসিংহের বক্তারা যখন যাইয়া লাকসাম ওয়াজ করবে, আমি কবর থেকে যখন দেখব আল্লাহ, তখন আমার কলিজা ঠান্ডা হবে আর আমি খুশিতে কবরে কেঁদে দিব, আল্লাহ আমার দোয়াগুলা মুসাফির হিসেবে কবুল হয়েছে, আমি এখন দেখতে পাচ্ছি। লাকসামের মানুষ কেন ময়মনসিংহে আসি ওয়াজ করব, ময়মনসিংহের লোকে না যাইব লাকসাম ওয়াজ করিব। আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। বেশি দাম ইমানের, বেশি দাম ইমান না থাকলে আপনি নবীর ফোলান, নবীর মাইয়া হন, নবীর আব্বা হন, নবীর চাচা হন, দাম আছে নি? আমাকে নেতা চেন সে রাত বহুত লম্বা, এর রাত কতটুকু লম্বা এটা আমরা জানি, সিএনজি স্ট্যান্ড পর্যন্ত এ রাত, ঠিক কি ঠিক না? মুক্তাগাছা বাস স্ট্যান্ড পর্যন্ত এক টিকিটে পঞ্চাশ টাকা করে দালালি। আল্লাহ আমার হেফাজত করি না, আর কোনো কোবাইনি কোনো, ডরাইতেছি। আসত্যি তুই নবীর আব্বা, আঙ্গ জাতির আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার আব্বার নাম হইলো আজুরগা ডাকাত। কি ডাকাত? এই আজুরগা ডাকাত আর সন্ত্রাসী নবীর আব্বা হওয়ার কারণে নিস্তার পাইছিনি পাইছিনি। তারপরে কেনান্না সন্ত্রাস নূহ আলাইহিস সালামের ফোলা, ও মুজেটি দই না জসিমের হোলার লগে আড্ডা দেয়। এ কেনান্নার আব্বা নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর কলমার দাওয়াত দিছে, হাবুলকের দাওয়াত দিছে একশো বছর। হাবুলক এই হুজুরকে দল আইয়ে না, তারপরেও দাওয়াত দিছে, কজাক হাবুলক মরি গেলে হাবুলকের হোলা মজুলক তো ভালো হইব। ও মা হোলাও ডাকাইতের করো ডাকাইতে তো ইমান গ্রহণ করে না। এইভাবে বংশ পরম্পরা নয়শো ষাট বছর ওয়াজ করছে। ব্যাক মিলি নয়শো ষাট বছরে মুসলমান হয়েছে চল্লিশ গা কোগা। একদিন ডাইরেক্ট মোবাইলে ট্রিপল নাইনে ফোন দিয়ে দিছে র্যাব চোদ্দের কাছে, বাড়ালাই অ্যাকশন। রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা। মাবুদ তামাম পৃথিবীতে একটা ঘর বাড়ি রাখিও না। ক বলছো না তুমি? ক বলছি অ্যাকশন। কোথা হইলে নৌকা বানাও, ফার্স্ট মাইল ফুল কাবি আয়ুনিনা, নৌকা বানাও, নৌকা হেইয়া হো হেইয়া মাঝি মাঝি রে, তীরহারা এ ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এ আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এ ঢেউয়ের সাগরে পাড়ি দেব রে, তীরহারা এই রে। মমিন সিং তো গান টান হারি না রে। মমিন সিং কিন্তু আবার আঙ্গ দুলাভাই আইছিল ত্রিশালে, হযরত কাজী নজরুল ইসলাম, তিনি তো আমাদের দুলাভাই, জাতীয় দুলাভাই, আঙ্গ নার্গিস আফাত জামাই। ঘুমাইনি কেন? এত কথা ঘুমাইনি না কিন্তু ফিটি চলবো, ফিটি রেডি, একটু ফিটি সামনে হাত দাও, রেডি ভাই, সামনে কয় আমরা রেডি, সামনে হাত রেডি রেডি। আতুর ফেকা ফাঁসে মার, ডাইনে বামে মার, মার শুরু কর। তোরে কেমনে ফিটে খাবার লাগে, সব টেকনোলজি আমার এখান থেকে আছে। হেতে কি শেয়ানামাল, তোরা তো আফসারি রে না, তোর জাগাত বইয়ে কি বুড়গা হাজি কুটিপতি, তোর জাগাত বইয়ে হাতে ঘুষাইব। এত বহুত শেয়ানা বাইর মতো বাতিজা ঘুম যাইও না, ঠ্যাং লাড়াও, ঠ্যাং লাড়া কিন্তু মুখে ঘুম চলিয়েছে ওই বাতিজার, সব আমি দেখতেছি। ঘুম যাইলে কইম তুমি শারমিনের জামাই, ঘুমাইনি কেন? এবার নৌকা বানাইছে, সিগন্যাল দিয়ে দিছে দশ নম্বর মহাবিপদ সংকেত। নহরে কখন মুমিন গুলারে প্রাণী গুলারে তুমি জোড়ায় জোড়ায় উঠাইবা। ও নহু, যখন দেখবা ফারাত তান্নুর, কোরআনের কথা, চুলা ফেটে যখন দেখবা পানি বেরিয়ে বের হয়ে আসতেছে, মনে করবা আসমানের পানিগুলো আমি ছেড়ে দিয়েছি, তামাম পৃথিবী আমি ধ্বংস করে ফেলবো, একটা কাফির গারে আমি বাঁচাইতাম না, শুধু তোমার এই মুমিন মুত্তাকি চল্লিশ জন বাঁচবো।